আসসালামু আলাইকুম, আমি দিলরুবা, Dilruba's Home channel থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। চুলাতে একটি কড়াই বসিয়েছি। কড়াইটি ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এক মিনিটের মতো একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম এবার হাফ চা চামচ পাঁচফোড়ন। তারপর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ এক টুকরা দারুচিনি, দুটো সাদা এলাচ, একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দুই টুকরো করে দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নর্মাল পানি। এবার আমি এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া। সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে দুই তিন মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এই পর্যন্ত যারা আমার সঙ্গেই আছেন, ভিডিওটি ভালো লেগেছে অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই কষিয়ে নেওয়া মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পাঙ্গাস মাছের মাথা। মাথাটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার সেই টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এবার মাছের মাথার টুকরোগুলোকে মশলার সঙ্গে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তিন চার মিনিট কষানোর পর এখানে এবার নর্মাল পানি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম প্রায় পাঁচ মিনিট পর। এবার আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে এবার দিয়ে দিব বুটের ডাল এক কাপ পরিমাণ। ডালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সারা রাতের জন্য। ডালগুলোকে আবারও আমি খুব ভালোভাবে দুই তিনবার ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার ডালগুলোকে কষানো মাছের মাথার সঙ্গে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি আট দশটি মতো কাঁচামরিচের ফালি। ডালটা সারা রাত ভিজিয়ে রাখাতে দুটো লাভ হয়েছে। একে তো ডালগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, আর ভিজিয়ে রাখার কারণে ডালের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এবার ডালগুলোকেও খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। যে কোনো ডাল রান্নার ক্ষেত্রে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, তা না হলে ডালটা শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে সিদ্ধ হতে বেশি সময় লাগবে। অনেকেই এই পর্যায়ে ঠান্ডা পানি ব্যবহার করেন, আর ডালের টেস্টটা যেমন কমে যায়, আবার ডালটা সিদ্ধ হতেও অনেক বেশি সময় নিয়ে নেয়। আপনারা কিন্তু লক্ষ্য করেছেন আমি কিন্তু এই ডাল রান্নাতে প্রথমে কোনো রসুন বাটা বা রসুনের কোয়া ব্যবহার করিনি। এই পর্যায়ে আমি প্রায় এক মুঠ মতো খোসা ছাড়ানো রসুনের কোয়া দিয়ে দিয়েছি। এটা পার্সোনালি আমার পছন্দ, তাই আমি দিয়েছি। আপনারা চাইলে রসুন বাটাটাও প্রথমে ব্যবহার করতে পারেন, তবে এইভাবে দিলে রান্নার শেষে দেখতে খুবই বেশি ভালো লাগে যখন ডালের মধ্যে গোটা গোটা রসুনগুলো দেখা যায়। ওই যে কথায় আছে না, আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়াও দিয়ে দিয়েছি। এই পর্যায়ে ডালের ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গিয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা কমিয়ে বা বাড়িয়ে রাখতে পারেন। এবার আমি এখানে এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে তারপর ডালটাকে চুলা থেকে নামিয়ে নিব। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যেন আমি ধন্যবাদ দিতে পারি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।